দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যেটা বানিয়ে দেখাবো সেটা একদম ইউনিক, আর এটা যে বানিয়ে দেখাবো আপনারা হয়তো কেউ জানেন, সবাই যে জানেন এমনটাও নয়। ভীষণই সহজ আর এটা খুব সুন্দর খেতে হয়। চলুন তাহলে আপনাদেরকে বলি কি। তবে আপনারা এটা দেখে কি বুঝছেন, এটা কি হতে পারে? দেখে তো মনে হচ্ছে একটা জেলি কিংবা কোনো চাটনির মতো একটা দেখতে, কিন্তু এটা আসলে কি বলুন তো? এটা হলো পেয়ারার চাটনি। তো পেয়ারা তো এখানে লাগছেই, একদম পাকা পেয়ারা। এই পেয়ারাগুলো আমি কেটে নেব। এটা বানানো ভীষণই সহজ আর এটা বানাতে একদম বেশি সময় লাগে না। আমি পেয়ারাগুলোকে চার টুকরো করে নেব। চার টুকরোর থেকে আরেকটু ছোট করে নিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি পেয়ারাগুলো আরও নরম হয়ে যায়। এটাকে খুব ভালো করে আগে কেটে নিতে হবে। পেয়ারাগুলো কাটতে কাটতে সবাইকে আরও একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশানটি, আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমার প্রায় সবকটা পেয়ারা কাটা হয়েও গেছে। এইবার আমি যেটা করব সেটাই হচ্ছে আসল জিনিস। তো অনেকেই হয়তো পেয়ারার এই প্রিপারেশানটা খেতে পছন্দ করবেন না, কিন্তু আমি বলবো একবার বাড়িতে পাকা পেয়ারা ফেলে না দিয়ে এটা করে রাখলে কেউ বুঝতেও পারবে না যে এটা পেয়ারা দিয়ে তৈরি হয়েছে। তাহলে আমার সমস্ত পেয়ারা কাটা হয়েও গেছে। এইবার আমি পেয়ারাগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত পেয়ারাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দু কাপ পরিমাণ জল দিয়ে দেব। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে খুব ভালো করে ফুটতে দেব। এবার পেয়ারাগুলো ফুটে যাওয়ার পর আমি একটা ম্যাশারের সাহায্যে এইভাবে প্রত্যেকটা পেয়ারাগুলো এইভাবে আমি ম্যাশ করে দিচ্ছি।
আমার কিন্তু পেয়ারাটা একদম জলের সঙ্গে মিশে গেছে, একবারে প্রায় গলেই গেছে। এইবার আমি একটা স্টিলের বাটি নিয়েছি, বাটির মধ্যে এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনি বড় নিয়েছি, তার মধ্যে আমি পুরো পেয়ারাটা ঢেলে দেবো আর জলটাও ঢেলে দেবো। এবার ছাঁকনির থেকে জলটাও আলাদা হয়ে যাবে, পেয়ারার যে বাকি অংশটা সেটা এইভাবে চেপে চেপে যে রসটা বেরোবে সেটা বার করে নেব। নিয়ে বাকি যে ছিপড়ে জাতীয় অংশটা সেটা একটা বিউটি টিপস দিয়ে রাখি, ঠান্ডা হওয়ার পর আমরা যদি গোটা গায়েতে মাখি তাহলে এটা গায়ের যে ট্যান সেটা দূর হয়ে যায়। এটা হলো আজকের বিউটি টিপস। তাহলে পেয়ারার বাকি অংশটাও আর ফেলে দিতে হলো না, সেটাও আমাদের একটা কাজে লেগে গেল। তো আমি পেয়ারার বাকি অংশটা এইভাবে ছেঁকে নিচ্ছি, নিয়ে পুরোটা এভাবে আলাদা করে নিয়েছি, পেয়ারার যে রসটা আলাদা করে নিয়েছি। এবার আবারও কড়াইয়ের মধ্যে আমি ওই পেয়ারার রসটা কাপে মেপেই দেব। এখানে আমার দু কাপ হয়েছে, আমি দু কাপ রস পেয়ারা, আমার এখানে পেয়ারার দু কাপ রস হয়েছে, দু কাপ রস আমি দিয়ে দিলাম আর সমপরিমাণ চিনিও আমি এখানে দেব দু কাপ। এবার যারা চিনিটা বেশি পছন্দ করেন না তারা অবশ্যই চিনির পরিমাণটা কম দেবেন। এখানে আমি এক চিমটে জাফরান ব্যবহার করেছি কালারের জন্য। যেহেতু আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, তাই একটা ন্যাচারাল কালার আনার জন্য আমি এখানে জাফরান ব্যবহার করেছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এবার আমি এটাকে অনবরত এইভাবে নাড়তে থাকব। এবার এটা আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে পেয়ারার চাটনি। অথবা আরও ঘন করে যদি আমি এটাকে নামাই তাহলে এটা জেলিও তৈরি হয়ে যাবে। তবে আমি যেহেতু চাটনি পছন্দ করি সেহেতু আমি এটাকে অল্প জাল দেওয়ার পরই নামিয়ে নেব। চাইলে আপনারা আরও ঘন করতে পারেন। এবার এই ওপরে যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন সেই ফেনাগুলো আমি কিন্তু ফেলে দেব। এই ওপরের ফেনাগুলো কিন্তু একদমই শরীরের জন্য ভালো নয়, সেগুলোকে আমি আস্তে আস্তে তুলে অলরেডি ফেলেই দিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়েও গেছে। এইবার আমি এটার মধ্যে আরও একটা জিনিস দেব। এবার আমি হাতাটাকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। এটাকে ক্রমশ নাড়াতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা চান্সেস থাকবে। তাই আমি এটাকে অনবরত এইভাবে তলা থেকে নাড়িয়ে যেতে থাকছি। এবার আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পাতিলেবুর রস। তার কারণ হচ্ছে পাতিলেবুর রসটা দিলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যায়, আর কোনো প্রিজারভেটিভ এখানে ইউজ করার কোনোই দরকার নেই। আমি এখানে দুই টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে এটাকে খুব ভালো করে আবারও আমি নাড়াতে থাকবো। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে পেয়ারার চাটনি। তবে আরও একটা কথা বলতে চাই, যারা এটাকে জেলি বানাতে চাইছেন তাদেরকে কিন্তু আর একটু ঘন করতে হবে। এই স্টেজে নামালে কিন্তু এটা এরকম তরল অবস্থাতেই থাকবে, কিন্তু যারা জেলি বানাতে চাইছেন তাদেরকে কিন্তু আরও একটু এটাকে ঘন করতে হবে। এইবার আমার কিন্তু এটা ঠান্ডা করার পালা, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এরকম একটা কাঁচের শিশি। তবে কাঁচের শিশিতে রাখলে অনেক দিন পর্যন্ত এটাকে ভালো রাখা যায়, আর যতদিন চাইবেন ততদিনই কিন্তু এটা আপনার ফ্রিজে আপনি স্টোর করে রাখতে পারবেন। তাই এরকম কাঁচের কন্টেনারে আমি ভরে রাখছি, আর বাকিটা এরকম আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম কাঁচের কন্টেনারের মধ্যেও এটা রাখতে পারেন। তো এইভাবে আপনারা সমস্ত জিনিসটাকে স্টোর করতেই পারেন। আমি এভাবেই রেখে দেব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you.